শুনেছি, অনেক শুনেছি ইসলাম ধর্মের মাধুর্য, ইসলাম ধর্মের সৌন্দর্য, এমনকি আপনার গুণের কথাও অনেক শুনেছি, আজকে বাস্তবে দেখলাম। আমিরুল মুমিনিন, একটু আসেন, আমার ভুল হয়েছে, বেয়াদবি করেছি, আমি আসলে বর্মটা চুরি করেছি, এটা আপনার বর্ম, আমার নাম, আমাকে ক্ষমা করে দিন আর আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিন। ইসলামের সৌন্দর্য, ও মুসলমান, ইসলামী সৌন্দর্য যদি দেখতে চাও, একটাবার পার্লামেন্টে কোরআন তুলে ইসলামী শাসক তৈরি করো, আল্লাহর কসম করে বলি, তৃণমূল থেকে উচ্চ পর্যায় পর্যন্ত জান্নাতের টুকরা হয়ে যাবে। একটাবার কোরআন স্টেট কায়েম করো, ইসলামী শাসক তৈরি করো, কোরআনের খাদেমদেরকে দাঁড় করায় দাও, ইউনিয়নের সেক্টর থেকে মূল সেক্টর পর্যন্ত ইসলামী সমাজ ব্যবস্থা চালু হলে জান্নাত হয়ে যাবে, জান্নাত। কিন্তু আফসোস, এই মুসলমানদের কপালে দুর্ভাগা ছাড়া আর কিচ্ছু না। নাইনটি পার্সেন্ট মুসলমান বাংলাদেশে ইসলামী শাসন নাই। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং আর সেই পুঁজিবাদদের এবং সেই চেতনাবাজদের, রাশিয়া, ভারত, আমেরিকা, তাদের সুকৌশল, তাদের পরামর্শ মোতাবেক আমরা দেশ চালায় আসতেছি, আমরা পরিচালিত হচ্ছি। আমাদের যেই আমাদের যে অধিকার, অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। অপ্রিয় বন্ধুরা, আমি যে কথাটা বলতেছিলাম, কোরআনের আদলে যারা প্রতিষ্ঠিত হবে, কোরআনকে যারা প্রতিষ্ঠিত করবে, কোরআন সমাজের ভিতর প্রতিষ্ঠিত হলেন সব কিছু স্বাধীনতা পেয়ে যাবে। বিচারকের স্বাধীনতা থাকবে, বিচারিক বিভাগ স্বাধীনতা পাবে। ক্ষমতার বলে আমি প্রাইম মিনিস্টার, আমার দলের কর্মীদের পক্ষে যেন রায় হয়, এরকম অনেক হয়েছে, আমরা দেখেছি, ওগুলো আমি রিপ্লে করতে চাচ্ছি না। আজকে কেন কেন আজকে আমাদের অধপতন? মানে আমরা স্যাক্রিফাইস করতে পারি না। আমি এই কথাটা অনেকবার বলেছি, আমার কাছে যেটা ভালো, মানে আমার পক্ষে যেটা আসবে সেটা যতই মন্দ হোক সেটা ভালো, আর আমার বিপক্ষে যদি চলে যায় সেটা ভালো না, যদিও সেটা অনেক গুণে ভালো। কতক্ষণ আমাদের ভিতরে এরকম হয়েছে না? এরকমই কিন্তু একটা অবস্থা। মানে আমার কাছে যেটা ভালো লাগে সেটা যতই খারাপ হোক ওটা আমি গ্রহণ করি। আমরা স্যাক্রিফাইস বুঝি না, কনসিডার বুঝি না। একটা বার স্যাক্রিফাইস করেন, যদিও বলা হয়েছে স্যাক্রিফাইসার is gainer, যে ব্যক্তি ছাড়তে পারে সে ব্যক্তি একদিন অনেক কিছু সে অর্জন করতে পারে, যে ব্যক্তি ছেড়ে দেয় সে ব্যক্তি বড় ধনী হয়ে যায়। সে হতে পারে এই দুনিয়ায় নতুবা সেই আখেরাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবকাশ দিয়েছেন, সুযোগ দিয়েছেন, এখনো সময় আছে বন্ধু। আল্লামা ইকবাল রহিমাহুল্লাহর সেই কথাটা বারবার মনে হয়, তুমি যদি একটা মিনিট এই দুনিয়ায় বেঁচে থাকো মনে করবা আল্লাহর দেওয়া নিয়ামত তুমি পেয়েছো। একটা ঘন্টা যদি তুমি বেঁচে থাকো মনে করবে আল্লাহর দেওয়া নিয়ামত তোমার কাছে অফুরন্ত রয়ে গেছে। তুমি যদি চব্বিশ ঘন্টা বেঁচে থাকো তাহলে বুঝবে আল্লাহর সর্বশ্রেষ্ঠ নিয়ামত তোমাকে দেওয়া হয়েছে। ও বন্ধু, এখনো সময় আছে, কারণ যে কোনো মুহূর্তেই ডেড বডি হতে পারে কি পারি না, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আসতে পারে, আসতে পারে না? নাকি আমরা আমাদের শরীর তাজা আছে, শক্তি আছে, এখনো রক্ত টকবক টকবক করতেছে, মরবো না অনেক পরে মরবো, এরকম বিশ্বাস নাকি? মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। তো একটু সংশোধন হওয়া দরকার আছে না? আমরা এই হাদিসটা অনেকবার বলেছি, ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়াত অনুযায়ী কাজের ফলাফল হয়। নিয়াত যেমন কাজের ফলাফল, কথা বলেন না কে? অথচ প্রিয় নবী বলেন, যদি কোনো ব্যক্তি নিয়াত করে ভালো কাজের, জোরে বলেন কি কাজের? একটু জোরে বলতে হবে কি কাজের? যদি কোনো ব্যক্তি ভালো কাজের নিয়াত করে, সেটা কল্যাণমূলক কাজ, সেটা জনগণের হতে পারে, দেশের হতে পারে, পরিবারের হতে পারে, এমনকি কোরআনের খেদমতেরও হতে পারে। যদি কোনো ব্যক্তি ভালো কাজের নিয়াত করে, আল্লাহর রসুল বলেন, ওই ভালো কাজ করলে যত সওয়াব হয়, ওই কাজের অর্ধেক সওয়াব নিয়াত করার সঙ্গে সঙ্গে বান্দার আমলনামায় আল্লাহ পাক দিয়ে দেয়। যদি কোনো ব্যক্তি খারাপ কাজের নিয়াত করে, খারাপ কাজের নিয়াত করবে, ওই খারাপ কাজের যত গুনাহ হয়, ওই গুনার অর্ধেক গুনাহ নিয়াত করার সঙ্গে সঙ্গে বান্দার আমলনামায় দিয়ে দেওয়া হয়। নাউজুবিল্লাহি মিন যালিক। এখন চিন্তা ভাবনা করে দেখেন, ভালো নিয়াত করবেন নাকি খারাপ নিয়াত করবেন? জোরে বলতে হবে। শুধু ভালো কি নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলোই ভালো, আর কিছু ভালো নাই? আমি এই জন্য মাঝে মধ্যে কথাও বলেছি যে নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য আল্লাহ এই পুরো তিরিশ পারা কোরআন নাজিল করেন নাই। হাতে গোনা কয়েকটা আয়াত নাজিল করলে হয়ে যেত, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, বাস এনাফ। পাঁচ ছয়টা আয়াত নাজিল করলে হয়ে যেত। কিন্তু আয়াত নাজিল করা হয়েছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা। ডক্টর আল্লামা মোল্লা জিউন রাহিমাহুল্লাহ বলেছেন, কোরআন কি রিসার্চ করে বলেছেন, পাঁচশত আয়াতের হুকুম এই কোরআনের ভিতর পাঁচশো আয়াত আছে, হুকুমের হুকুম সংবলিত আয়াত, এর মধ্যে দুই চারটা কিছু কমতি আছে, কারোর জন্য কম, কারোর জন্য পাঁচশো আয়াত। যেমন ধনী ব্যক্তির জন্য যাকাত ফরজ, গরিব ব্যক্তির জন্য যাকাত খাওয়া, তারা যাকাত দেবে না। হজ ফরজ ধনী ব্যক্তির জন্য, গরিব ব্যক্তির জন্য নয়, মাজুর ব্যক্তির জন্য নয়, অন্ধবধির ব্যক্তির জন্য নয়। অপ্রিয় বন্ধুরা, এজন্য আমাদের নিয়ত করতে হবে ভালো কাজের। যেখানে ভালো আছে সেখানে আমরা আছি, যেখানে মন্দ আছে সেখানে আমরা নাই। কথা বলেন না কেন? যারা বলবে নামাজের দিকে আসো, তাদের সাথে আমরা আছি, যারা নামাজের সাথে নাই তাদের সাথে আমরাও। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ও নবী, আপনার উম্মতের মধ্যে এমন একটা দল আছে যারা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকে আর সৎ কাজের আদেশ দেয় আর অসৎ কাজের বাধা প্রদান করে। উলাইকা হুমুল মুফলিহুন, ওরা আল্লাহর কাছে সফলকামী একটি দল। যেই দলে কল্যাণের দিকে ডাকে, যেই দলের সৎ কাজের প্রতি মানুষকে ডাকে, অসৎ কাজের বাধা প্রদান করে, ওই দলের দিকে যাওয়া দরকার আছে না নাই? যে কাজে যে দলের মানুষ যারা বলবে না নামাজের কথা, কল্যাণের কথা বলবে না, সৎ কাজের কথা বলবে না, অসৎ কাজের বাধা প্রদান করবে না, ওদের সাথে যাওয়া আমাদেরকে যাওয়া যাবে? জোরে বলতে হবে, যাওয়া। আসুন আমরা নিজেদেরকে ইসলাহ করি, ভালো মানুষগুলোকে একটু তালাশ করি। আল্লাহ পাক বলেছে কোন মা সাদিকিন, মানে সৎ, ন্যায় নিষ্ঠাবান, তাকওয়াবান, সত্যবাদী, সাদিক, এদের সাথে একটু চলাফেরা করো। দুনিয়ায় যার সাথে আপনার চলাফেরা হবে, কিয়ামতের ময়দানে তার সাথে হাসরের ব্যবস্থা করবেন তিনি কে? আর একবার বলুন, তিনি কে? এখন দেখা গেল আমি চলতেছি, আমার এক বন্ধু লাড্ডু, বন্ধু নেশাখোর, জুয়াখোর, জেনাকারী, নামাজ তো কোনদিন পড়েই না, চোর, ডাকাত, লুচ্চা, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, আরো ইত্যাদি ইত্যাদি। লেখা রাখেন, কোরআন হাতে নিয়ে বলতেছে, আল্লাহর কসম করে বলি, এমন বন্ধুর সাথে দুনিয়ায় চলবেন, যতই আপনার নামাজ থাকুক, কিয়ামতের ময়দানে ওর সাথেই হাসরের ব্যবস্থা আল্লাহ পাক করবে। আল্লাহর কাছে কামনা রাখি, মহান রব সাদিক, ন্যায়, সততাপূর্ণ মানুষের সাথে আল্লাহ পাক এই দুনিয়ায় বন্ধুত্ব এবং চলাফেরা করার তৌফিক দান করুক, আমিন।